হয়তো আমরা একটা মনের অজান্তে এক্সপেক্ট করি অনেক কিছু, যে আচ্ছা আমি হয়তো এই মানুষটা আমাকে হয়তো এভাবে রেসপেক্ট করবে, বা সেটা সম্পর্কের জায়গা থেকে হোক বা যে কোনোভাবেই হোক।
হুম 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 হুম।
আমরা তো সবাই স্পেশালি আমরা মেয়েরা একটু ভালোবাসা, একটু সম্মান, একটু মায়া, একটু কেয়ার, এই জিনিসগুলোই।
আর একটুখানি ভালোবাসা। হুম হুম
সো ডেফিনেটলি আমি সেই ব্যাপারগুলো তো অবশ্যই প্রত্যাশা করি, কিন্তু আবার আরেকটা কথাও আছে অ্যাট the same time, যে কোনো এক্সপেকটেশন না রাখতে কারো কাছ থেকে। আছে না যে আমরা তো এটা অনেক সময় পড়ি যে don't expect anything from anyone, তো সেটাও আছে।
হুম হুম হুম।
আমার কাছে মনে হয় আমি না মাঝে মাঝে খুব নস্টালজিক হয়ে যাই শ্রাবণ্য, যখন মানে আমি স্পেশালি যখন তোমার সাথে কথা বলা হয় তখন মনে হয় যে গল্প করছি।
হ্যাঁ।
একটা সময় এত সুন্দর সুন্দর মেমোরি আছে আমাদের, হয়তোবা তুমি যে প্রশ্নটা করলে যে অপর পক্ষ থেকে তো আমরা সেটাও চাই, বা অনেক সময় হয়তো একটু আনইউজুয়াল কিছু দেখি, তো যখন ঠিক সেই সময়টার কিছুদিন আগেও যখন আমরা দেখি, যখন আমি আগের ইন্টারভিউগুলো দেখি, বা এই মানুষটি আমাকে এত সম্মান দিত বা এত ভালোবাসতো, এত আছে না কাজের জায়গাটা থেকে, বা আমি তো মানে আমার হাতে খড়ি তো তার কাছ থেকেই, এবং আমি ওনার কাছ থেকে আরেকটা জিনিস শিখেছি,
হুম হুম। সেটা আসলে একেবারে চেঞ্জ হয়ে গেল কেন ভাই?
এটা মনে হয় যে আমি জানি না আসলে এই উত্তরটা ওভারঅল
সেটা কি বীরের আশাতে কোনো রিফ্লেক্ট ছিল কিনা?
মাঝে মাঝে না মনে হয় যে আসলে মনে হয় না যে এটা কোনো কিছু, কারণ সে বীরকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে বাবা হিসেবে, এবং সে বাবা হিসেবে খুব মানে ফিল করে,
অবশ্যই বাবা তো কেয়ারিং ফাদার,
কেয়ারিং। হয়তো ওই জায়গাটাতে আমি বলবো সময় পায় না হয়তো, কিন্তু খুব ফিলটা যে করে, সে হয়তো সময় দিতে চায়, কিন্তু যেহেতু আমি জানি যে তার কাজের জায়গাটা এমন, কারণ আমাদের ডে বাই ডে তো আমাদেরও অনেক ম্যাচিউরিটি আসে, তো হয়তো মাঝে মাঝে হয়তো মন খারাপ করে বা হয়তো অভিমান হয় কিছু জিনিসে বা হতো, কিন্তু এখন আস্তে আস্তে করে দিন যাচ্ছে, আমিও হয়তো অনেক কিছু বুঝি যে ফাইন, সে মানুষটা তার মতো রিয়াক্ট করছে, এটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার।
সময় পান না হয়তো।
সেভাবে আসলে আমি ম্যানেজ করে নিই, এবং বীরের জন্য অবশ্যই মা হিসেবে অনেক কিছু ম্যানেজ করে নিচ্ছি।
তার মানে বুবলি আপু এখনো জানে না যে এত সুন্দর সম্পর্কটা কিভাবে নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়নি, হয় না যে সাময়িক কিছু সময়ে হয়তো বা কেন উনি ওরকম করেছিল বা কেন করছে, বা ইন ফিউচার যদি কখনো করে কেন করবে। মাঝে মাঝে আমি কথাটা এর আগেও বলেছি যে আমি ওনাকে অনেক সময় মেলাতে পারি না, যে এই মানুষটাই যখন আমি হয়তো দেখছি সামনে যে এই মানুষটা কি সেই মানুষটা যেভাবে বলেছিল, যেভাবে ইন্টারভিউতে ই করেছে, বা অনেক সময় হয় কি আমরা হয়তো একটা বলি বাট হয়ে যায়, হয়তো লেখার সময় অনেক কিছুই হয়তো সাইড থেকে আসে, তো এগুলোই আর কি।
ওকে, আরেকটা। হুম হুম।
তো এটা নিয়ে তো এত অনেকবারই কথা হয়েছে, বাট মাঝে মাঝে।